হড়পা বান এবং নিম্নচাপ একেবারে ঘাটাল মহকুমাকে জেরবার করে দিয়েছে। তার সঙ্গে পাশে আবার আমাদের মেদিনীপুরের কিছু অংশ, আমাদের সদরেরও বেশ কিছু অংশ কিন্তু গেছে। তো আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চাতাল, আমাদের চন্দ্রকোনা ক্ষীরপাইয়ের কাছাকাছি জায়গায়। তো আমরা দেখতে পাচ্ছি যে চারিদিকে আমাদের পুরো চাষের জমি সেগুলো একেবারে পুরোপুরি জলের তলায়, পাঁচ ফুট, ছ ফুট, সাত ফুট করে। সঙ্গে সঙ্গে আমাদের বাড়িঘরগুলো, কাঁচা বাড়িগুলো একেবারে জলের তলায়। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমাদের এই জলের তলা মানেই আমাদের চাষিদের যে আপাত যে সমস্ত কৃষিগুলো ছিল, তিল এবং বাদাম, সেগুলো এরা সবটাই তুলে উঠতে পারেনি। ব্যাপক পরিমাণে তিল এবং আমাদের বাদামের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে অধিকাংশ জমিতে আলু তোলার পর যে চাষগুলো হয়ে থাকে, তো আপাতত ফসল ধ্বংস হয়ে যায়, চাষিদের মাথায় হাত। আমরা বিষয়টা আমাদের কৃষি দপ্তর, আমরা আমাদের সম্মানীয় কৃষিমন্ত্রী এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বিষয়টা জানাবো। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কৃষি আন্দোলনের মধ্য দিয়ে তিনি বাংলার তিনি ক্ষমতায় এসেছিলেন। তাই কৃষকদের দুঃখ পাওয়ার বা কৃষকরা যাতে কোনো রকম তাদের ক্ষয়ক্ষতি থেকে তারা মুক্তি পান, সে বিষয়ে আমার গভর্নমেন্ট নিশ্চয়ই তাদের কথা ভাববে। তো আমি আমার তরফ থেকে সমস্ত খবরাখবর আমি আমাদের দপ্তরকে জানাবো। আমি গতকাল মানে রূপনারায়ণের পাড়ে সারা রাত্রি কাটিয়েছি, এখন এখানে এসেছি, এরপর গড়বেতা যাব। সেখানে।
মানে কোন কোন গ্রামে এই চন্দ্রকোনা ওয়ান ব্লকে এফেক্টেড হয়েছে?
অনেকগুলো গ্রাম এফেক্ট, অনেক গ্রাম। চারাতে হয়েছে, লক্ষ্মীপুরে হয়েছে, মনোহরপুর ওয়ান আছে, মনোহরপুর টু আছে, মানিককুণ্ডু আছে, ঠিক আছে, এগুলোই মেইনলি হচ্ছে মেজর যেটা এখানে।
ফ্লাড সেন্টার কটা খুলেছেন?
ফ্লাড সেন্টার খোলা হয়েছে প্রায় অনেকগুলোই খুলেছে, পনেরো কুড়িটা এখন আপাতত ইয়ে আছে, দুশোর ওপরে।
মানে কতজনকে তুলে আনতে পেরেছেন? দুশোর উপরে। সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা?
হ্যাঁ, খিচুড়ি খিচুড়ি একদম খিচুড়ি আর এগুলো এখানে তো স্কুলে, এখানেও ভেতরে স্কুল আছে, সেখানটাও তুলেছি, সেখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আপাতত চালু করে দিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর যেগুলো একদমই আইসোলেটেড সেগুলোতে মুড়ি পাঠানো হচ্ছে।
হুম
এখানে আমাদের ডুয়েল কিচেন হচ্ছে, সেখান থেকে খাবার এই বোটে করে পাঠানো।
হুম হুম। তাহলে এখন কি কি পাঠাচ্ছেন?
এখন মুড়ি যাচ্ছে, চিড়ে যাচ্ছে, জল যাচ্ছে।
মুড়ি চিড়ে গুড়।
হ্যাঁ, ওই যে।
মুড়ি, চানাচুর জন্য সব রকম ব্যবস্থা। প্রকৃতিকে তো দড়ি দিয়ে বাঁধতে পারবো না, প্রকৃতিকে তো চেন দিয়ে বাঁধতে পারবো না। এখন হচ্ছে আমরা তার পাশে দাঁড়াচ্ছি, তাকে রক্ষা করব, রেস্কিউ করব, তার পুনর্বাসনের ব্যবস্থা করব। যাদের বাড়ি যদি ক্ষতিগ্রস্ত হয় সেগুলোও দেখব, সবটাই। এখন ওদের থাকা, রাখা, খাওয়ানো এবং মেডিকেল ট্রিটমেন্ট এবং তাদের মেডিকেল ক্যাম্প করে দেওয়া হচ্ছে। যদি কেউ বাচ্চাগুলো, বিশেষ করে গর্ভবতী মা, তাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে তাদেরকে তুলে হাসপাতালে ভর্তি করতে হবে।
এইরকমই আমরা গড়বেতা ওয়ান টুতে করেছি, এখন এখানে দেখবো চন্দ্রকোনা ওয়ান, সবটাই দেখবো। আপনাদেরও সাহায্য চাই, কারণ প্রকৃতিকে তো আমরা চেন দিয়ে বেঁধে রাখতে পারবো না, দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না। মানুষ না, দেখুন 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 দেখুন, ও কোশ্চেন করছে, উত্তরটা দিয়ে দিই। Ghatal master plan যে separate chapter, all on a sudden জল ঢোকা is a separate chapter. জল তোমরা তোমাদের সাহায্য চাই, মানুষের পাশে থাকো, মমতা ব্যানার্জির পাশে থাকো।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।